নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, shopan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের আমি একটা নৌকা থেকে মাছ নামানো দেখাবো। এখন বর্ষার সময় যেহেতু ইলিশ, চারদিকে শুধু ইলিশ আর ইলিশ। দেখুন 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 ইলিশ, ঝুড়ি ভর্তি করে ইলিশ নিয়েছে। দেখুন এখানে ঝুড়ি থেকে নামাচ্ছে। এই দেখুন এদিকে ইলিশ, এদিকে ইলিশ, এই দেখুন এদিকে আছে ঢেলা। কেমন আছো? ঢেলা মাছ পুরো একই সাইজের সবগুলো। ঢেলা কেমন, কত দাম এখন? ঢেলা কত করে যাচ্ছে?
ঢেলাটা ওটা 80 টাকা 90 টাকা।
80 টাকা 90 টাকা। আর ইলিশ
ইলিশ 460।
460।
কালকে গেছে, আজকে
একই দাম হবে এখনও তো, মাছ তো একই রকম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ইলিশের দাম 460 টাকা কিলো। দেখুন আরেক ঝুড়ি ইলিশ নামিয়ে দিয়েছে। দেখুন বরফ দেবে ইলিশে, ঢেলা মাছে বরফ দিল। দেখেছেন কত পরিমাণে করে বরফ দেওয়া থাকে মাছে, যাতে মাছ যাতে খারাপ না হয়। কারণ 2 ঘন্টা কম করে মার্কেটে পাঠাতে 2-3 ঘন্টা টাইম লাগবে। দেখুন আবার মাছ তুলছে। এই দেখুন আবার একটা ঝুড়ি করে ইলিশ নিয়ে এসছে। এদিকে দেখুন এই যে খুব গ্রেট করে রেখেছে, ইলিশ নামাবে, নামিয়ে রেখেছে, সুন্দর করে বেছে রেখেছে। যেগুলো ভালো ভালো মাছ সেগুলো একটা ক্যারেট করেছে। এদিকে দেখুন দেখুন আরেক ঝুড়ি ইলিশ মাছ নিয়ে আসছে। কত সুন্দর করে বরফগুলো মিহি মিহি আকারে ভাঙছে, যাতে মাছকে দিলে মাছ খুব ভালো থাকে। এই দেখুন বর্ষা হচ্ছে ইলিশ মাছের উপর নির্ভর করে থাকে ফিশিংগুলো। দেখেছেন আরেক ঝুড়ি ইলিশ মাছ নামে আমি দিল।
চলুন দেখাই কীভাবে মাছ তোলা হয়। দেখুন, এটা হচ্ছে ইলিশ মাছ ধরার জাল, দেখতে পাচ্ছেন। এই দেখুন, আগসি দিয়ে সুন্দর করে খুব বড় সাইজের ইলিশ, এখানে 400-500 সাইজের ইলিশ আছে। এইটার দাম আপনার যে দামটা আপনাদের শোনালাম যেটা হচ্ছে সেটা হচ্ছে ছোটো সাইজের ইলিশের দাম 460 টাকা, 300 460 টাকা। আর এই যেটা ইলিশ নামাবে প্রায় 500, 600 বা 700 দাম চলে আসবে। এই দেখুন, দেখেছেন? দেখুন বরফ ছোট ছোট আকারে ভাঙছে, দেখলেন দুটো খণ্ড করলো। এই দেখুন, ওটাকে পিটিয়ে পিটিয়ে ভাঙবে।
উত্তম দা, আরে সাউরিতে ইলিশ পাঠাবো তো?
আর একটা ঝুড়ি ইলিশ তুলছে।
লোকের সঙ্গে দেখা করে আসতে হবে।
চলুন ওপাশটা দেখাই ইলিশ মাছের সাইজগুলো। এই দেখুন ওপাশে দেখুন, এইগুলো বেশি টাটকা, কারণ এগুলো সাইজে অনেক বড় বড় সাইজের। এদিকে দেখুন ফিশিংয়ে বেরোচ্ছে ডলার, মাছের খবর আছে তার জন্য ফিশিংয়ে ডলার বেরিয়ে যাচ্ছে মাছ ধরতে। ওই দেখুন এইগুলো তেলের ড্রাম। এই দেখুন আড়াই ঝুড়ি ইলিশ নামিয়ে দিল। শুধু ইলিশ, আজকে শুধু ইলিশ। বর্ষার মেন একমাত্র বর্ষা ফিশিং নির্ভর করে ইলিশ মাছের উপর। যত ভালো ফিশিং হবে, যত ইলিশ মাছ বেশি পাবে, তত বেশি ইলিশ আপনার ততদিন ফিশিং চলবে ততদিন মৎস্যজীবীদের তত লাভ বেশি হবে। তো দেখুন আজকে যে নৌকাটা মাছ নিয়ে এসেছে সেটাকে আপনারা শুধু ইলিশ মাছই দেখালাম, কারণ এরা ইলিশ মাছই বেশি পেয়েছে। ভালো থাকবেন, আর এরকম ভিডিও যদি আপনাদের পছন্দ লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সঙ্গে থাকবেন। টাটা। বরফ দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে।